হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HeloforEducation channel. বন্ধু, West Bengal Central School Service Commission W B Upper Primary Teachers Recruitment notice. তো বন্ধুরা, দু হাজার ষোলো সালের উচ্চ প্রাথমিকের প্যানেল আগামী পঁচিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে। তো বন্ধুরা, কবে মিলবে নিয়োগপত্র, তা আজকে আমরা যে নতুন একটি নোটিশ প্রকাশিত হয়েছে সে নোটিশটি আমরা পড়ে শোনাবো। তার আগে দেখে নেন যে আজকে যেটা আন্দোলন, যেই চাকরি প্রার্থীরা যেভাবে আন্দোলন করেছেন তার ফলাফলস্বরূপ আজকে নোটিশ প্রকাশিত হয়েছে। আমরা দেখে দিচ্ছি।
আপার প্রাইমারির যারা চাকরি প্রার্থী তাদেরকে কিন্তু রীতিমতো ঠিক এভাবেই ধরে বাসে তোলা হচ্ছে এবং এখানে কিন্তু আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা তারা যেটা বলে।
এই খবরে আমাদের নজর থাকবে, তবে তার আগে এই মুহূর্তে সরাসরি।
এখন দেখতে পাচ্ছেন যে নোটিশটি প্রকাশিত হচ্ছে তেইশ নয় দু হাজার চব্বিশ। আজকে নোটিশটি প্রকাশিত হলো Publication of panel in respect of first S L S T দু হাজার ষোলো upper primary level of classes except ten percent seats reserve for para teacher. প্যারা টিচারদের যে দশ পার্সেন্ট রিজার্ভ সিট সেগুলি বাদ দিয়ে বাকিদের Upper Primary যে প্যানেল প্রকাশিত হতে চলেছে। কবে প্রকাশিত হতে চলেছে দেখুন। It is notified for all concerned that the panel for the above mentioned recruitment process will be published on পঁচিশ নয় দু হাজার চব্বিশ। পঁচিশে সেপ্টেম্বর প্যানেল প্রকাশিত হবে। সেই প্যানেলেই বুঝতে পারবেন যে আপনার কবে চাকরি পেলেন কিনা। তো প্যানেলটি প্রকাশিত হবে হবে তার যে খবরটি আপনাকে অবশ্যই দিয়ে দিলাম। দেখুন, যে ডেটে আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ যে জাজমেন্ট যেটা হয়েছিল তার ভিত্তিতে সেই যে এই যে Upper Primary টিচার্স রিক্রুটমেন্ট হতে চলেছে। তো বন্ধুরা, বহুদিন পরে দু হাজার ষোলো সালের যে পরীক্ষা যে পাস করে আছেন সবাই সমস্ত প্রার্থীরা, তাদের জন্য একটা খুবই সুখবর যে আপনাদের প্যানেল প্রকাশিত হতে চলেছে। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা।